পুশিনের শঙ্কায় ব্রাহ্মণবাড়িয়ায় বিজিবির সতর্ক অবস্থান। ময়মনসিংহ সীমান্তের ওপারে বিএসএফ ক্যাম্পের লোকেশন উধাও গুগল ম্যাপে, নিরাপত্তা হুমকি বলছেন বিশেষজ্ঞরা।
গুগল ম্যাপে তাদের সেন্সিটিভ এরিয়াগুলো দেখা যাচ্ছে না, এই দেখা যাচ্ছে না, এটা তো কিছু মেসেজ দিচ্ছে আমাদের। এখন শুধু অফলাইনে দায়িত্বশীল হলেই হবে না, অনলাইনেও কিন্তু দায়িত্বশীল হওয়া প্রয়োজন।
বিএনপি নেতাকর্মীদের সাথে সংঘর্ষের জের ধরে পাবনার আটঘরিয়ায় জামায়াতের বিক্ষোভ, সড়ক অবরোধ, বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন। মুন্সিগঞ্জের শ্রীনগরে অগ্নিকাণ্ডে পুড়েছে শতাধিক দোকান, ফায়ার সার্ভিসের তিন ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাবে ব্যাপক ক্ষতির মুখে ভাটির জনপদ, স্বাভাবিক গতিপথ হারিয়েছে পদ্মা, প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি তীরবর্তী বাসিন্দারা।
ভারত সরকার এই ফারাক্কার যতগুলো গেট আছে সবকে উঠে নেয়। এই এই কারণে সব পানি আমাদের এই পূর্ববঙ্গে আসে, আমাদের সব বাড়িঘর ভেঙে নেয়।
এখনই যদি এরকম হয় তাহলে পরবর্তী চুক্তি শেষে আমাদের কি অবস্থা হবে?
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে পুশিনের শঙ্কায় টহল জোরদার করেছে বিজিবি। সেখানে অবস্থান নিয়েছে স্থানীয় বাসিন্দারাও। বিজিবি জানায়, বিজয়নগরের নলগড়িয়া ও নোয়াবাদী সীমান্তের ওপারে শতাধিক মানুষকে জড়ো করার গোপন তথ্যের ভিত্তিতে রাতেই ওই এলাকায় টহল জোরদার করা হয়। সীমান্ত এলাকায় জড়ো হয়েছেন স্থানীয়রাও। তারা বলছেন, পুশিন ঠেকাতে বিজিবিকে সহযোগিতা করতে অবস্থান নিয়েছেন তারা। এদিকে বিএসএফ ভারতীয় নাগরিকদের পুশিন করবে এমন খবর ছড়িয়ে পড়লে গত রাতে উত্তেজনা দেখা দেয় স্থানীয় বাসিন্দাদের মাঝে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সীমান্ত এলাকায় জড়ো হতে থাকেন তারা। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
পুশিনের যেহেতু একটা মেসেজ ছিল, সেই অনুযায়ী আমাদের টহল জোরদার করা হয়েছে এবং আমাদের এই বর্ডার দিয়ে পুশিনটা একসেপ্ট করবো না। বেসিক্যালি বিজিবি টহলটাকে প্রচন্ড জোরদার করা হয়েছে এবং এটার সঙ্গে হচ্ছে আপনার সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানে সবাই চলে এসছে।
এ বিষয়ে আরও জানাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থেকে যুক্ত হচ্ছেন আমাদের আখাউড়ার সহকর্মী মহিউদ্দিন মিশু। মিশু, সীমান্ত এলাকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
মিশু, সীমান্ত এলাকার পরিস্থিতি কেমন দেখছেন সেটা জানতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ দেবাশিস, আমি ঘটনার যে রাতের ঘটনার পর থেকে কিন্তু সকালে আমি এখানে অবস্থান করছি এবং আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটা হলো ভারতের ত্রিপুরা রাজ্যের যে সিঙ্গার বিল, আগরতলার সিঙ্গার বিল এলাকার যে নরসিংগড়, বাংলাদেশের অপোজিশন নরসিংগড় সীমান্ত, আর বাংলাদেশে হলো ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার নলগড়িয়া এবং নোয়াবাদী এলাকা, সেই এই সীমান্ত এলাকায় কিন্তু গত রাত থেকেই বিজিবির কাছে একটি গোপন সংবাদে ভিত্তিতে তারা জানতে পারে যে ভারতের ত্রিপুরা থেকে প্রায় শতাধিক বাংলাদেশ মানে মুসলমানকে বাংলাদেশে পুশিন করাবে, এরকম একটা আশঙ্কা ছিল। যার ফলশ্রুতিতে কিন্তু বিজিবি স্থানীয়দেরকে সতর্ক থাকার জন্য এবং নিজেরাও সতর্ক অবস্থানে সীমান্তে অবস্থান করে। এক পর্যায়ে কিন্তু ঠিক রাত যখন গভীর হয় তখন কিন্তু বিএসএফ এ বাংলাদেশে এই সীমান্ত দিয়ে যে ত্রিপুরা রাজ্যের আগরতলার নরসিংগড় রয়েছে, সেই নরসিংগড় সীমান্ত দিয়ে কিন্তু বাংলাদেশে পুশিন করানোর জন্য কিন্তু একটা প্রস্তুতি নেই। ঠিক তখনই কিন্তু বিজিবি এবং স্থানীয় যে জনগণ তাদের বাধার মুখে কিন্তু তারা আর এই সাহস করতে পারেনি, যার ফলশ্রুতিতে তারা কিন্তু ওই রাতেই এই পুশিনটা বন্ধ হয়ে যায়। আমি বিজিবি যে ব্রাহ্মণবাড়ি যে সরাইল পঁচিশ ব্যাটালিয়নের যে অধিনায়ক রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল জাব্বার, তার সাথে কথা বলেছিলাম। তিনি বলেন যে সীমান্তে যে কোনো ধরনের অপরাধ, সীমান্ত অপরাধ, মানব পাচার, মাদক এবং পুশিন বন্ধের জন্য সীমান্তে যে জওয়ানরা সতর্ক অবস্থায় রয়েছে। এই এলাকার একজন স্থানীয় মেম্বার আপনার কাছে।
আমাদের সহকর্মী মহিউদ্দিন মিশু যুক্ত হয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। সীমান্তে বিএসএফ এর পুশিন ঠেকাতে তৎপর বিজিবি, গারো পাহাড়ের পাদদেশে চলছে টহল। সেই সীমান্ত পরিস্থিতি সরেজমিনে দেখতে গিয়ে যমুনা টিভির নজরে আসে গুগল ম্যাপের কিছু পরিবর্তন। গুগল ম্যাপে বাংলাদেশ সীমান্তে বিজিবি ক্যাম্পের লোকেশন আগের মতো চিহ্নিত করা থাকলেও ভারতের অংশে বিএসএফ ক্যাম্পের লোকেশন এখন আর দেখা যাচ্ছে না। বিস্তারিত হোসাইন শাহিদের প্রতিবেদনে।
মেঘালয়ের গারো পাহাড়ের পাদদেশে ভারত বাংলাদেশ সীমান্ত। এই সীমান্তে বিএসএফ এর পুশিন ঠেকাতে তৎপরতা বাড়িয়েছে বিজিবি। পাশাপাশি মাইকিং করে সীমান্তবর্তী এলাকাবাসীকে সতর্ক করা হচ্ছে।
মসজিদে মসজিদে মাইকিং করে দিছে যে গরু বাছুর নিয়ে বর্ডারে যাওয়া যাবে।
যে ইন্ডিয়া ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পগুলোতে তুলনামূলকভাবে বিএসএফ বাড়তি।
নারী ও শিশুসহ বিভিন্ন মানুষজনকে পুশিন করছে অবৈধভাবে। পার্শ্ববর্তী দেশের এই অপতৎপরতা রোধ করার জন্য আমরা সীমান্তে কড়া নজরদারির পাশাপাশি টহল সংখ্যা বৃদ্ধি করেছি।
সম্প্রতি সীমান্ত এলাকায় অনুসন্ধান করতে গিয়ে যমুনা টিভির নজরে আসে গুগল ম্যাপের কিছু পরিবর্তন। হঠাৎ উধাও বিএসএফ এর ক্যাম্পগুলো। এই যেমন হালুয়াঘাটের গোবরাকুড়ায় বিজিবি ক্যাম্প চিহ্নিত করা দেখা যাচ্ছে। বিপরীত দিকে ভারতের এই অংশে আছে গাছুয়াপাড়া বিএসএফ ক্যাম্প, কিন্তু গুগল ম্যাপে এখন আর চিহ্নিত নেই। এই সীমান্তেই বান্দরকাতা বিজিবি ক্যাম্প গুগল ম্যাপে স্পষ্ট, কিন্তু নামছাপাড়া বিএসএফ ক্যাম্পের উল্লেখ নেই।
এক পক্ষ আর এক পক্ষের দুর্বল দিকগুলো দেখতে পাচ্ছে, আর একটা পক্ষ আর এক পক্ষের দুর্বল দিকগুলো আইডেন্টিফাই করতে পারছে না। তাহলে মানে যারা দেখতে পারছে তাদের জন্য কিন্তু এটা খুব সহজ যে কোনো ধরনের অবস্থা সেখানে সৃষ্টি করা।
বিশেষজ্ঞরা বলছেন বিষয়টি স্পর্শকাতর, যা নিরাপত্তার জন্য হুমকি। যদিও সীমান্ত সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতার সাথে কাজ করছে বিজিবি।
গুগল ম্যাপে তাদের সেন্সিটিভ এরিয়াগুলো দেখা যাচ্ছে না, এই দেখা যাচ্ছে না, এটা তো কিছু মেসেজ দিচ্ছে আমাদেরকে। তো সেই মেসেজের প্রেক্ষাপটে আমাদের গৃহীত ব্যবস্থায় যে পরিবর্তনগুলো আনা প্রয়োজন সেটা পরিবর্তন করবেন। এখন শুধু অফলাইনে দায়িত্বশীল হলেই হবে না, অনলাইনেও কিন্তু দায়িত্বশীল হওয়া প্রয়োজন।
ওদের যে ক্যাম্পগুলো আছে ও লুকিয়ে রাখার চেষ্টা করলো, আমি তো জানি ক্যাম্পগুলো কোথায় আছে। অনেক জায়গায় আমি দেখেছি যে বিজিবি ক্যাম্পের লোকেশন দেখাচ্ছে, এটা আমরা বলবো যে যদি সম্ভব হয় এটা উইথড্র করে দেওয়ার।
দেখা যাচ্ছে চলাচল করছে ভারতের যানবাহন, নেই কোনো কাঁটাতার।
গারো পাহাড়ের পাদদেশে বিভিন্ন দুর্গম এলাকায় ঠিক এ ধরনের কিছু এলাকা রয়েছে যেখান থেকে বাংলাদেশ এবং ভারতের সীমানা বোঝা যায় না। অরক্ষিত এসব সীমানাকে নজরদারির মধ্যে রেখেছে বিজিবি। বলছেন এই বর্তমান সময়কে কেন্দ্র করে দুষ্কৃতিকারীরা যেন এইসব জায়গা ব্যবহার করে কোনো অঘটন ঘটাতে না পারে সেজন্য সচেষ্ট তারা।
গেল বুধবার গভীর রাতে বিজিবির ময়মনসিংহ সেক্টরের আওতাধীন কুড়িগ্রামের রৌমারী সীমান্তে শুরু হয় কালবৈশাখী ঝড়। কিন্তু দায়িত্বপূর্ণ এলাকায় টহল ছেড়ে একটুও সরেনি বিজিবির একটি দল। বজ্রপাতে নিহত হন বিজিবি সদস্য রিয়াদ হোসেন। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।
পাবনার আটঘরিয়ায় গতকাল বিএনপি জামায়াতের সংঘর্ষের জেরে আজ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন জামায়াতের নেতাকর্মীরা। সকালে পাবনা চাটমোহর আঞ্চলিক মহাসড়কের দেবোত্তর এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ করেন জামায়াতের নেতাকর্মীরা। এ সময় বক্তারা দেবোত্তর ডিগ্রি অনার্স কলেজের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য নির্বাচন বাতিল ও জামায়াতের কার্যালয় ভাঙচুরের ঘটনায় জড়িতদের বিচার দাবি করেন। এর আগে গতকাল কলেজের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য নির্বাচন ঘিরে সংঘর্ষে জড়ায় বিএনপি ও জামাত নেতাকর্মীরা। এ সময় দুই দলের কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালানো হয়। ষোলোই মে আজ ফারাক্কা লং মার্চ দিবস। উজানে ভারতের বাঁধ দেয়ার প্রতিবাদে এই দিনে ফারাক্কা অভিমুখে লং মার্চ করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাবে চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদী অববাহিকা এখন ধুধু মরু প্রান্তর। পানির প্রবাহ না থাকায় বন্ধ বিস্তীর্ণ অঞ্চলের চাষাবাদ, বেকার পদ্মাপাড়ের জেলেরাও। অথচ বর্ষা মৌসুমে অতিরিক্ত পানির তোড়ে নিদারুণ বিপর্যয় নেমে আসে এই এলাকায়।
বর্ষায় দুকুল ছাপিয়ে বন্যা আর শুকনো মৌসুমে ধুধু বালুচর। উনিশশো পঁচাত্তর সালে ফারাক্কা বাঁধ চালুর পর থেকে এই রূপই দেখতে হচ্ছে পদ্মার তীরবর্তী মানুষকে। যখন পানি দরকার সেই শুকনো মৌসুমে চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর অববাহিকায় ধুধু প্রান্তর। ব্যাহত বিস্তীর্ণ এলাকার জমির চাষাবাদ, বেকার হয়ে পড়েছে মৎস্যজীবীরা।
ফারাক্কা যেদিন থেকে বাঁধ হয়েছে সেদিন থেকে পদ্মার আমাদের এই অবস্থা। তাতে পদ্মাতে আগে প্রচুর পানি ছিল, প্রচুর পরিমাণে স্রোত ছিল, এখন তো স্রোতই নাই, পদ্মাতে মাছ নাই।
আমাদের জেলা মনে করেন যে নিষ্পাকে একেবারে অচল হয়ে পড়ছে দিনের দিন।
পানি উঠছে কম, মানে দশ ফিট খুঁড়ে সরজমিন থেকে দশ ফিট খুঁড়েও কল বসিয়ে খাল করে তারপরও পানি অল্প।
বর্ষায় আবার উল্টো চিত্র। ভারত উজানের পানি ছেড়ে দেয়ায় দেখা দিয়েছে বন্যা, নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগ। বিলীন হচ্ছে গ্রামের পর গ্রাম।
ভারত সরকার এই ফারাক্কার যতগুলো গেট আছে সবকে উঠে নেয়। এই এই কারণে সব পানি আমাদের এই পূর্ববঙ্গে আসে, আমাদের সব বাড়িঘর ভেঙে নেয়।
পাশাপাশি দেখা দিয়েছে সুপেয় পানির আকাল। এই সংখ্যাতেই উনপঞ্চাশ বছর আগে মরণ ফাঁদ ফারাক্কা অভিমুখে লং মার্চ করেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
এখন পানির প্রয়োজন, এখন পানি আমরা পাচ্ছি না।
এক বছর চুক্তি আছে, তাহলে এখনই যদি এরকম হয় তাহলে পরবর্তী চুক্তি শেষে আমাদের কি অবস্থা হবে?
উনিশশো ছিয়াত্তর সালে মাওলানা ভাসানী তিনি বুঝতে পেরেছিলেন যে আমাদের এই ফারাক্কা বাঁধের কারণে পদ্মা নদী হয়তো মরুভূমিতে পরিণত হবে, যার কারণে তিনি লং মার্চ করেছিলেন এবং পেয়ে হেঁটে এসেছিলেন। আজ বাস্তবে তাই হয়েছে।
ফারাক্কা সহ পদ্মার উজানে চব্বিশটি বাঁধের কারণে এই নদী হারিয়েছে তার স্বাভাবিক গতিপথ। সংকট উত্তরণে রাষ্ট্রীয় পর্যায়ে উদ্যোগ নেয়ার বিকল্প নেই বলছে পানি উন্নয়ন বোর্ড।
তাদের যেই পরিমাণ পানি দরকার তারা তো বিভিন্ন ব্যারেজ দিয়ে পানিগুলো ডাইভার্ট করে নিয়ে ইরিগেশন বা তাদের যে পরিমাণ কাজে লাগে সেগুলোই তারা ইউজ করে এবং ওই অঞ্চলে যে নদী ভাঙন যাতে না দেখা দেয় সেই জন্য তারা সেই অঞ্চলটুকু প্রোটেক্ট করেও ফেলেছে। শুষ্ক মৌসুমের যে পানির হিস্সা সেটা আসলে চুক্তি দিয়ে আপনার বাস্তবায়ন করতে হবে।
ভারতের ফারাক্কা ব্যারেজের কারণে বাংলাদেশের প্রমত্তা পদ্মা এখন মরুভূমি প্রায়। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ভারত পানি বন্টন চুক্তির আওতায় যে পরিমাণ পানির ন্যায্য হিস্সা পাওয়ার কথা ছিল তা শুষ্ক মৌসুমে কখনোই মেলেনি। দুই হাজার ছাব্বিশ সালে সে চুক্তি শেষ হলে বাংলাদেশের এই করুণ অবস্থা থেকে মুক্তি মিলবে কিনা সে বিষয়ে আরও শঙ্কা দেখা দিয়েছে। মনোয়ার হোসেন জুয়েল, Jamuna নিউজ, চাঁপাইনবাবগঞ্জ।
ভয়াবহ আগুনে পুড়ল মুন্সিগঞ্জের শ্রীনগর বাজারের শতাধিক দোকান। রাত দুটার দিকে বাজারের একটি দোকান থেকে আগুনের সূত্রপাত। মুহূর্তে আশেপাশের তিনটি গলিতে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এরই মধ্যে পুড়ে ছাই হয়ে যায় শতাধিক দোকানপাট ও ভেতরে থাকা মালামাল। তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহত হয়নি। তদন্ত করে ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
শ্রীনগর বাজারে প্রায় এক হাজার দোকান আছে, এর ভিতরে একটি কাঁচা মার্কেট। এই মার্কেটে প্রায় সত্তর আশিটি দোকান প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে অগ্নি দুর্ঘটনা ঘটেছে। এখানে আমাদের প্রাণপণ চেষ্টার কারণে আমরা আর অন্যান্য দোকানে আগুন ছড়াতে পারিনি।
রাজবাড়ীর পদ্মা, গড়াইসহ বিভিন্ন নদীতে পানি কমে যাওয়ায় দেখা দিয়েছে সংকট। এতে কৃষি জমিতে সেচ সংকটের পাশাপাশি পানির স্তর নিচে নেমে অনেক এলাকার নলকূপে পানি মিলছে না। খাল বিলে পানি কমে যাওয়ায় দেশীয় প্রজাতির মাছের যোগানও কমেছে। কৃষিকাজে ভূগর্ভস্থ পানির ব্যবহারে বেড়েছে উৎপাদন খরচ। বড় নদীগুলো খনন করে নাব্য ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের।
সুবিশাল পদ্মার জায়গায় জায়গায় চর, হঠাৎ দেখলে নদীর এক এক অংশকে মনে হবে খাল। সম্প্রতি পদ্মা ও গড়াই নদীর পানি কমে যাওয়ায় রাজবাড়ির ওপর দিয়ে বয়ে যাওয়া চত্রা, চন্দনা, মরাকুমার ও হাজরাখালী নদীসহ ছোট বড় পঞ্চাশটি খাল পানি শূন্য। এতে ব্যাহত হচ্ছে চাষাবাদ, দেখা দিয়েছে সেচ সংকট। এছাড়া স্তর নিচে নেমে যাওয়ায় নলকূপে উঠছে না পানি।
কি বলে পানি উঠতেছে না, ছালেতে পানি কম উঠতেছে, নদীতে পানি কম, পুকুর পুষ্করিণী শুকিয়ে গেছে।
শাখা নদীগুলোতে অনেক সময় পানি থাকে না, এর কারণে আমাদের সেচ ব্যবস্থা কৃষিক্ষেত্রে অনেক ক্ষতিগ্রস্ত হয়।
অপরিকল্পিত নদী ও খাল খননকেই সংকটের জন্য দায়ী করছেন স্থানীয়রা। শাখা নদী ও খাল বিলে পানি প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় দিন দিন সমস্যা বাড়ছে, কমছে দেশীয় প্রজাতির মাছের যোগান। কৃষিকাজে ভূগর্ভস্থ পানির ব্যবহারে বাড়ছে উৎপাদন খরচও।
পদ্মা, গড়াই নদী, আপনার যমুনা, এগুলো ধরেন ওই পানি শুকিয়ে যায়। এই কারণে গানটাই গান গান নদীটা একটু খনন করলে পরে আমরা একটু পানিগুলো একটু পাবো।
ছেলে পানি ওঠে না। আচ্ছা, এক ঘন্টা চালাবেন না লিবারে দেখা গেছে এক লিটার তেল পুড়ে যায়। আচ্ছা, তাতে আমার ভুই ভেজে পাঁচ শতাংশ খুব অভাব, পানির অভাবেই ক্ষেত আমরা করা পারিনি।
এই নদী কাটে দিলে তো অনেক ভালো হতো। এর আগে কাটছে, তো সেরকম ভাবে যেভাবে কাটার কথা ছিল সেভাবে তো কাজ হয় নাই।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, পদ্মা নদীতে পানি ধরে রাখার পাশাপাশি শাখা নদীতে জলপ্রবাহ সচল থাকলে সমস্যা অনেকাংশেই কমবে। আর জেলা পানি উন্নয়ন বোর্ড বলছে, বিভিন্ন নদীর পানি ধরে রাখতে পাংশায় গঙ্গা ব্যারেজ স্টাডি কার্যক্রম চলমান। ব্যারেজ করতে পারলে সংকট সমাধান সম্ভব।
নদী ভূগর্ভস্থ যে সমস্ত পানি উত্তোলন করা হয়, অর্থাৎ পুনর্ভরণ সহ শাখা নদীগুলোর মুখে যদি আমরা ড্যাম তৈরি করি বা রাবার ড্যাম তৈরি করে আমরা মূল নদী থেকে পানি প্রবাহের ব্যবস্থা নেওয়া যেতে পারে।
ভবিষ্যতে এই গ্যাঞ্জেস ব্যারেজ স্টাডি কার্যক্রমের মাধ্যমে যখন আমরা গ্যাঞ্জেস ব্যারেজ করতে পারবো, তখন দেখা যাবে যে এই জায়গাগুলোতে আপনার নদীগুলোতে পানি ধরে রাখার একটা পর্যাপ্ত সুযোগ হবে, নদী খাল বিলগুলো।
বড় নদীগুলোর সাথে সংযুক্ত শাখা নদী ও খালে পানির প্রবাহ নিশ্চিতকরণে পুনরায় খননের দাবি তুলেছেন ভুক্তভোগীরা। একই সাথে পাংশায় পদ্মা নদীর ওপর গঙ্গা ব্যারেজ প্রকল্প বাস্তবায়নেরও দাবি তাদের।
Saif Ahmed, Jamuna news.
এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।